নবী রাসূলদের দেশ ও বয়স, অর্থাৎ নবী রাসূলরা কোন দেশে জন্মগ্রহণ করেছিল এবং তাদের জীবনকাল কত বছর ছিল এই পৃথিবীতে, তারা কত বছর এই পৃথিবীতে বেঁচে ছিল, সেই তথ্য এই ভিডিওর মাধ্যমে দেওয়া হলো। হযরত আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কায় জন্মগ্রহণ করে এক হাজার বছর, হযরত নূহ আলাইহিস সালাম জর্ডান নয়শো পঞ্চাশ বছর, হযরত সোহেব আলাইহিস সালাম সিরিয়া আটশো বিরাশি বছর, হযরত সালেহ আলাইহিস সালাম লেবানন পাঁচশো ছিয়াশি বছর, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইরাক একশো পঁচানব্বই বছর, হযরত ইব্রাহিম আল ইসমাইল আলাইহিস সালাম সৌদি আরব একশো সাঁইত্রিশ বছর, হযরত ইসহাক আলাইহিস সালাম ফিলিস্তিন একশো পঞ্চাশ বছর, হযরত ইয়াকুব আলাইহিস সালাম ফিলিস্তিন একশো উনত্রিশ বছর, হযরত ইউসুফ আলাইহিস সালাম ফিলিস্তিন একশো দশ বছর, হযরত মুসা আলাইহিস সালাম মিশর একশো পঁচিশ বছর, হযরত হারুন আলাইহিস সালাম মিশর একশো উনিশ বছর, হযরত লূত আলাইহিস সালাম জর্ডান একশো চব্বিশ বছর, হযরত এক ইয়াহ ইয়া আলাইহিস সালাম ফিলিস্তিনে পঁচানব্বই বছর, হযরত আইয়ুব আলাইহিস সালাম সিরিয়া একশো চল্লিশ বছর, হযরত হুদ আলাইহিস সালাম ইয়েমেন চারশো বছর, হযরত দাউদ আলাইহিস সালাম জর্ডান একশো বিশ বছর, হযরত সুলাইমান আলাইহিস সালাম জর্ডান একশো পঞ্চাশ বছর, হযরত জাকারিয়া আলাইহিস সালাম ফিলিস্তিন একশো দুইশো সাত বছর, হযরত ঈসা আলাইহিস সালাম ফিলিস্তিন একশো বিরানব্বই বছর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌদি আরব তেষট্টি বছর। অর্থাৎ আমাদের শেষ নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌদি আরবে জন্মগ্রহণ করেন। হ্যাঁ, তেষট্টি বছর বেঁচে ছিলেন, তেষট্টি বছর তার জিন্দেগি ছিল, জিন্দেগি।